আপনারা দেখছেন অ্যাক্টিভ নিউজ, আর অ্যাক্টিভ নিউজের তরফ থেকে আমরা এখন উপস্থিত আছি বেতর সর্বজনীন দুর্গোৎসব সমিতি ক্লাবেতে। আজকে ওনাদের খুঁটি পুজো উদযাপনের মাধ্যমে দুর্গা পুজোর শুভ সূচনা। তো পাশে এখন আমরা পেয়ে গেছি সরাসরি এই বছরের শিল্পীকে। তো এখন কথা বলানো মনে হয়, প্রথমে আপনার নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম শুভঙ্কর দাস। আমি এবছর বেতর সর্বজনীনের রূপদান করছি, প্রতিমায় না প্যান্ডেলের রূপদান করছি। এবছরের আমাদের বেতরের চিন্তাভাবনা যেটা আছে সেটা বেতরের বন্দর নগরীকে নিয়ে কাজ করছি। এইটাই যা এবছর কাজটা হয়েছে, এরকমভাবে কাজটা করা হচ্ছে। আর এখানে আসতে গেলে হাওড়ার বেলেপোল বা বেতর বললেই এখানেই আসা আসা যাবে। সেকেন্ড দ্বিতীয় হুগলি সেতু ব্রিজ থেকে খুবই কাছে এটা। ব্যাস।
অসংখ্য ধন্যবাদ। তো পুজো সংক্রান্ত এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অ্যাক্টিভ নিউজের পাশে থাকুন, অ্যাক্টিভ নিউজকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে। শিউলি মাখা গল্প আগমনির সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোর জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি মেতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো।
চার দিন।